আইএমএফ এর পরামর্শে মূল্যস্ফীতি কমাতে নীতি সুধার বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক কয়েক মাস আগে চালু করা স্মার্ট পদ্ধতি বাতিল করে ব্যাংক ঋণের সুধার বাজারের উপর ছেড়ে দেওয়া হয়েছে আর ডলারের বিপরীতে টাকার দাম কমানো হয়েছে সাত টাকা বুধবার দুপুরে এই প্রজ্ঞাপনের পর সন্ধ্যায় সংবাদ সম্মেলনে আইএমএফ আশ্বস্ত করেছে কেন্দ্রীয় ব্যাংকের কঠিন সংস্কারের পুরস্কার হিসেবে আগামী সপ্তাহে চার দশমিক বিলিয়ন ডলার ঋণের তৃতীয় কিস্তির সোয়া এক বিলিয়ন ডলার পাচ্ছে বাংলাদেশ রিপোর্ট আর্থিক খাতে সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নে তাড়াহুড়া সুধা নির্ধারণের নতুন পদ্ধতি সিক্স মুভিং এভারেজ রেট অব ট্রেজারি বিল স্মার্ট চালু করার দশ মাসের মাথায় আবারও সেই ব্যাংক গ্রাহক সম্পর্কের ভিত্তিতে ঋণের সুদ ঠিক করার ঘোষণা নীতি সুধার আট থেকে বাড়িয়ে সাড়ে আট শতাংশ করার কথা জানানো হয়েছে প্রজ্ঞাপনে মূল্যস্ফীতি কমাতে এই সিদ্ধান্ত দাবি করেছে কেন্দ্রীয় ব্যাংক অথচ আমদানি নির্ভর অর্থনীতির বাংলাদেশে ডলারের দাম এক লাফে সাত টাকা বাড়ানো হয়েছে সিদ্ধান্তগুলো যে আইএমএফকে খুশি করতে তা বোঝা গেল সন্ধ্যায় অর্থ মন্ত্রণালয়ের সংস্থাটির সংবাদ সম্মেলনে we congratulate the authorities uh, who have made significant progress on structural reforms under the imf-supported program, including the implementation of a formula-based fuel price adjustment mechanism for petroleum products. we welcome bangladesh bank's decision to realign the exchange rate and simultaneously adopt a crawling peg regime with a band as a transitional step. এক্সচেঞ্জ রেট রিফর্ম একীভূত করতে গিয়ে বাংলাদেশ ব্যাংক কোনো ব্যাংকে চাপ দিচ্ছে না Bishash, so far, what we have heard is that everything that we have heard from banks is that everything is you know, on a voluntary basis. So far, that is on a voluntary, voluntary basis. basis. At this stage, that, that, is, the, that is what uh, is, is, I think, uh, published by the, the um, uh, Bank, Bangladesh Bank. Do you believe, আইএমএফ এর আগে বুধবার দুপুর আড়াইটায় সংবাদ সম্মেলন ডেকেছিল বাংলাদেশ ব্যাংক অবশ্য কেন্দ্রীয় ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে কড়াকড়ি আরোপের প্রতিবাদে সেই সংবাদ সম্মেলন বয়কট করেন গণমাধ্যম কর্মীরা চ্যানেল আই ঢাকা